এবার আব্রাহাম খান জয়ের আবদার রাখলেন অপু বিশ্বাস। হঠাৎ করে আব্রাহাম খান জয় তার ছোটবেলার ছবিগুলো দেখছিল অ্যালবামে, আর হঠাৎ করে সেই অ্যালবামে অপু বিশ্বাসের একটি লেহেঙ্গা পরা ছবি দেখতে পায় শাকিব খানের সাথে। আর আব্রাহাম খান জয় বলে, মা আমি তোমাকে একটা রিকোয়েস্ট করব, তুমি আবার একটু সেজে আমাকে একটু দেখাও না যে বিয়ের সময় তোমাকে কেমন লাগছিল, আমি আর পাপা মিলে আগের মতো তোমাকে দেখতে চাই। আর সেই রূপ দেখে মুগ্ধ হয়েছে শাকিব খান নিজেই। অনেকদিন পর শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে মজা করছিলেন। হঠাৎ করে শাকিব খানের একটা মজার কাহিনী শুনে অপু বিশ্বাস হাসতে হাসতে ফ্লোরে পড়ে গিয়েছিলেন। সেই অবস্থাতে শাকিব খান অপু বিশ্বাসকে ধরে উঠালেন, আর সেই মুহূর্তে আব্রাহাম খান জয় সেটি দেখে ফেলে। আব্রাহাম খান জয় বলে, বিয়ের পরে তোমরা হয়তো এভাবেই মজা করতে, তাই না মাম্মাম? একটা সত্য কথা বলা যায়, অপু বিশ্বাস এবং শাকিব খান একজন আরেকজনকে কতটা ভালোবাসে তা তাদের আচরণগুলো দেখেই বোঝা যায়।